আসসালামু আলাইকুম, রুনা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন।
ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি ভয়েসটা অ্যাড করার সময় আমার ছোট বাবা আমাকে ডিস্টার্ব করছে, দেখছো? দেখো, এই যে দেখো কি ডিস্টার্বটাই না করে এই বুড়া বাবা আমার, বুঝছো? ওর নাম তো আলভিন। আলহামদুলিল্লাহ আমার বাবা এখন অনেক সুস্থ আছে। আমার বাবা ডেঙ্গু জ্বর হয়েছিল, বুঝছো? আমার তো মনটা অনেক খারাপ ছিল, আমি আমার বাবাকে দেখতে আসতে পারি নাই। আমার বাবা বলছিল যে তুমি আমাকে দেখতে আসলা না, সবাই আসছে দেখতে আমাকে আর তুমি আসো নাই। দেখছো আমার বাবা অনেক সুস্থ আছে, সবাই দোয়া করো আমার বাবার জন্য। কেমন?
আসসালামু আলাইকুম।
সবাইকে সালাম দিচ্ছে, বুঝছো? আমার বাবা, আমার কলিজা, আমার তোতা পাখি বাবাটা। আর আমার বড় বাবাকে দেখবা, আমার বড় বাবা দেখ, আর আমার বড় বাবাকে দেখবা, এই দেখো আমার বড় বাবা কি করছে, দেখো দেখো, শপিং ব্যাগ মাথায় দিয়ে রাখছে, দেখো কফি নাটের শপিং ব্যাগ, বুঝছো? দেখো আমার বাবা দুষ্ট ফাজিল বাবা এটা আমার, বুঝছো? আমার বড় বাবাটা অনেক অনেক দুষ্ট, বুঝছো? অনেক, তাই না? তুমি অনেক দুষ্ট না?
হ্যাঁ।
আবার স্বীকারও করে, দেখছো? গুড বয় আছে কিন্তু এমনি, বুঝছো? এমনি গুড বয়। এই দেখো আমার ছোট বাবা আর আমার বড় বাবা, মাশাল্লাহ। সবাই দোয়া করবা আর মাশাল্লাহ বলবা, ওকে? আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখো ঢাকাতে এখন রহমতের বৃষ্টি শুরু হইছে, আলহামদুলিল্লাহ। বৃষ্টির দিন কিন্তু খুব ভালো লাগে, তাই না বলো সবাই? আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে বৃষ্টি। মহান আল্লাহ যখন অনেক অনেক খুশি থাকেন তখনই আমাদের রহমতের বৃষ্টি দান করেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার কাছে না বুঝছো মানে বৃষ্টি ভাল লাগে, কিন্তু যে বিদ্যুৎ চমকায় না, বজ্রপাত হয়, ওইটা অনেক ভয় লাগে। মানে শুধু বৃষ্টি হোক কোনো সমস্যা নাই, কিন্তু বজ্রপাত অনেক অনেক ভয় পাই। মাশাআল্লাহ কত সুন্দর বৃষ্টি হচ্ছে, তাই না বলো সবাই?
তারপরে এখানে মসুরির ডালের পেঁয়াজও বানানো হচ্ছে। তো আমার কাছে মসুরির ডালের পেঁয়াজটা অনেক অনেক ভালো লাগে, আলহামদুলিল্লাহ। তো এই তো আমি মসুরির ডালের পেঁয়াজও খাচ্ছিলাম, আলহামদুলিল্লাহ।
টাটা।
দেখো সবাই, আমি এখন আলু ভাজতেছি। কার জন্য ভাজতেছি বলো তো সবাই? আমার বড় ভাগিনার জন্য, বুঝছো? আমার ভাগিনা একদমই মানে কিছুই খায় না, শুধু ডিম আর আলু ভাজা আর মুরগি, বুঝছো? এগুলাই খাবে। এই দেখো আমার বাবা কি, আমার বড় বাবা না, আমার পাখি, আমার তেতা বাচ্চা। সবাই দোয়া করবো আমার বাবার জন্য, কেমন? এখন ভিডিও কে করে দিচ্ছে বলো তো সবাই আমাকে? আমার বড় বাবা, বুঝছো? আমার বড় বাবার জন্য আমি আলু ভেজেছি। এই তো আমার বাবার জন্য আলু ভাজা কমপ্লিট। এখন আমার বাবা আলু ভাজা দিয়ে ভাত খাবে, বুঝছো? তো দেখো কত ইয়ামি। আমি আলু ভাজাটা একটু বেশি হয়ে গেছে, সমস্যা নাই, ভাত দিয়ে খাবে তো খাওয়া যাবে।
আলহামদুলিল্লাহ, আমি এখানে একটা রূপালি আম কেটে নিয়েছিলাম। আমটা অনেক অনেক মিষ্টি ছিল আলহামদুলিল্লাহ। আমটা খেতে অনেক মজা ছিল। সত্যি বলতে আমার কাছে রূপালি আমগুলো খেতে অনেক ভালো লাগে আলহামদুলিল্লাহ।
আমার বোন এখন কালাভুনা রান্না করবে, তাই মাংসের মধ্যে পেঁয়াজ কাটাগুলো দিয়ে দিচ্ছে। তারপরে আমার বোন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছে। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছে। তারপরে এক্সট্রা একটু শুকনো মরিচের গুঁড়ো দেওয়া হচ্ছে ঝালের জন্য। এখন মাংসগুলোর মধ্যে গরম মশলা সব কিছু দিয়ে দিচ্ছে।
আছে তো, এই যে।
এখন পরিমাণ মতো এর মধ্যে দিয়ে দিচ্ছে অল্প একটু পরিমাণের ধনিয়া গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছে পরিমাণ মতো গোলমরিচের গুঁড়ো। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছে আদা রসুনের বাটা। তারপরে এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে কালা ভুনার মশলা, রাঁধুনি মিক্সটা ব্যবহার করেছি আমরা। এখন পরিমাণ মতো টমেটো সস দিয়ে দেওয়া হচ্ছে। দাও। এখন দিয়ে দিচ্ছে পরিমাণ মতো সয়া সস।
হয়েছে।
এখন দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো সরিষার তেল। সত্যি বলতে এই গরুর মাংসের কালা ভুনাটা পুরোটাই রান্না করা হবে সরিষার তেল দিয়ে। তো এই তো এখন সবগুলো মশলা ভালো মতো মিশিয়ে নিচ্ছে আমার বোন।
পানি ঢালো।
আমাদের কালা ভুনা করার জন্য সব মশলা মাখা একদম ভালো মতো কমপ্লিট। এখন আমরা হালকা পরিমাণে পানি দিয়ে চুলার মধ্যে বসিয়ে দেব আমাদের গরুর কালা ভুনা। তো তোমরা সবাই প্লিজ না টেনে পুরো ভিডিওটা দেখবা। এখন পরিমাণ মতো পানি দেওয়া হচ্ছে।
সত্যি বলতে আমার বোনের হাতের রান্না এত মজা, এত মজা, কি বলবো, আমার তো অনেক ভালো লাগে আমার বোনের হাতের রান্না খেতে। বিশ্বাস করে আমি পাম দিচ্ছি না, সত্যি অনেক মজা।
জিনিসটা সিদ্ধ হইতে না, এই যে কি জানি টক দই দিতে হইব।
না, নষ্ট করার বুদ্ধিতে আছে। আর আর লাগবো না পানি দেওয়া, পানি উঠবো না আবার।
নে।
আমার পিঙ্কির রেসিপি যদি না শুনে
কালারটা কত সুন্দর আসছে না, দেখো কাঁচাই, আর রান্না করার পর কতটা ইয়ামি হবে সেটা তোমাদের সাথে আমি শেয়ার করবো অবশ্যই।
তো কাঁচাই খেয়ে ফেলেন আপনি।
আর আশেপাশের ব্যাকগ্রাউন্ড মিউজিক তোমরা ইগনোর করবা, ঠিক আছে?
মিউজিক। এগুলো।
মাশাআল্লাহ, দেখো সবাই আমাদের কালা ভুনা রান্না করা কমপ্লিট। কতটা ইয়ামি হয়েছে দেখতে, দেখো সবাই মাশাআল্লাহ। খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজাই হবে। আমি এখনও খাওয়া দাওয়া করিনি, খাবো। তো আমি এখন তরকারি নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, দেখতে কতটা ইয়ামি হয়েছে দেখো সবাই। এখন আমি খাওয়া দাওয়া করব। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, গরুর কালা ভুনাটা অনেক অনেক বেশি মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আর দেখতেও দেখো সবাই কালারটা কতটা ইয়ামি হয়েছে, অনেক সুন্দর হয়েছে কালারটাও, একদম পারফেক্ট কালা ভুনা হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই তো আমি কালা ভুনা দিয়ে আমি আমার দুপুরের খাবারটা কমপ্লিট করছি আলহামদুলিল্লাহ। তো তোমরা সবাই অবশ্যই পুরো ভিডিওটা না টেনে দেখবা, তারপরে শেষে একটা কমেন্ট করবা আমার ব্লগ ভিডিওটা তোমাদের সবার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবা শেষে, আর না টেনে পুরো ভিডিওটা দেখবা। আর তোমাদের পরিচিত সবাইকে শেয়ার করবা আমার ভিডিওটা কেমন।
আসসালামু আলাইকুম। আমার রুনা মা আমার ছোট আন্টিকে খাওয়াইয়া দিচ্ছে। আসসালামু আলাইকুম। আমার আন্টি আর খাবে না, এটা কোনো কথা?
আর তোমার আন্টি এদিকে কি করছে দেখো।
দেখো সবাই কোন পাগলের মাঝখানে আছি বুঝছো, পড়তে তো বসেই না, শুধু দুষ্টামি সারাদিন। আর যদি মোবাইল চাই আমি বলি দিব না, আর তাহলে কি বলে শোনো সবাই, শোনো একটু সবাই কি বলে দেখো।
আল্লাহ, রুনা মাজান ইউটিউব চ্যানেলটা রাইতে রইতে বানিয়ে দেয়।
এটা কোনো কথা বলো, বলো এটা কোনো কথা?
আমিন। হ্যাঁ, মোবাইল দিবা না?
এই দাঁতের ফাঁক দিয়া, দাঁতের ফাঁক দিয়া ধোয়া বের হয়ে যাবে।
ফেস কিন্তু এই যে 10,000 হওয়ার পর দেখাইয়া দিব।
না ভুলেও না,
সত্যি সত্যি আমি দেখাই দিব নয়তো।
নো তুমি দেখাই দিবা, কেমনে দেখাইবা?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখাই দিব।
আমার সরি সরি আমি বলি শোনো, আমাকে সবাই দেখলে ভয় পেয়ে যাবে, তো তুমি কেন সবাইকে ভয় পাওয়াইতে চাইতেছো?
এই যে আমি এমনি দেখাই দিব ভিডিও। তাই তুমি ভূতের মতন হইছো
আমি ভূতের মতো না, আমি অনেক সুন্দর, সবাই টাচকে পড়ে যাবে।
সুন্দর সুন্দর, তাই এই যে ভয় পাইবো কেন?
মানে বেশি সুন্দর, এর লিগে সবাই ভয় পেয়ে যাবো গা।
সুন্দর হলে হেলমেট লাগাইবা।
ও হেলমেট, সেটাই তো সামনে আসতেছি না, সেটা ভালো না বলো?
দেখাই দি।
না দরকার নাই। এই না না, আমাকে আমার দুই ভাগিনা বুঝছো একদম পাগল বানিয়ে ফেলতাছে, বুঝছো, একদম পাগল। আচ্ছা এখন আমি আমার বড় ভাগিনাকে প্রশ্ন করব, সেগুলার উত্তর দেবে আমার ভাগিনা। মানে আমার ভাগিনা কেমন জানো, ও যেগুলা পারে সেগুলাই আমাকে জিজ্ঞেস করতে বলতেছে, ও যেগুলা না পারে সেগুলো আমি পড়াইতে চাই, ও পড়বে না, বুঝছো? মানে যেগুলা পারে সেগুলাই আমাকে ধরো রুনামা। তো আমি এখন ওকে প্রশ্ন করব, ঠিক আছে? আচ্ছা বলো, মৌমাছি কেন বনে যায়? কেন বনে যায়?
মৌমাছি মধু চাষ করতে বনে যায়।
এই কান ধরে উঠবস করো, একটা ভুল হইব 10 বার কানে ধরে উঠবস করবা।
আচ্ছা আচ্ছা।
এটা ভুল হইছে আলবিন, হিসাব করে রাখো 10 বার, তুমি হিসাব করো।
আচ্ছা 10।
হ্যাঁ, ছোট পাখি কিভাবে ডাকে?
ছোট পাখি কিচিমিচি করে ডাকে।
হ্যাঁ ঠিক আছে, একটা ওয়ার্ড ভুল হইব আলবিন তুমি লিখে রাখবা, ঠিক আছে?
আচ্ছা।
10 বার করে। আচ্ছা ঠিক আছে, শোনাই যা। ছোট পাখি তৃণলতা দিয়ে কি বানাবে?
ছোট পাখি তৃণলতা দা নিজের বাসা বানাবে।
এ জায়গায় তো নিজের লেখা নাই, এই 10 বার লেখো।
কিন্তু আঙ্গ তো স্কুলে শিখাইছে
আচ্ছা তুমি স্কুলে শিখাইলে হবে না, এখানে লেখা আছে যা সেটাই বলতে হবে তোমার।
না, স্কুলে শিখাইছে আমার মুখস্থ।
এই 10 বার লেখো আলবিন। তারপরে এই তো, তাহলে হ্যাঁ 20।
20 20।
পিপিলিকা কিভাবে চলে বলো?
পিপিলিকা, দাঁড়াও, পিপিলিকা,
বলো তাড়াতাড়ি বলো।
দাঁড়াও দাঁড়াও একটু মনে করতে দাও।
কেন পড়ছো না তুমি? তোমার আবার মনে করতে দিমু কেন? এই 10 বার কানে ধরা উঠবস লেখো। আচ্ছা তারপরে এটা কি জানো কি হবে?
30। কি?
পিপিলিকা কিভাবে চলে? এটা হবে পিপিলিকা পিলপিল করে চলে, বুঝছো?
হ্যাঁ এটাই তো মনে
আচ্ছা শোনো এরপরেরটা, কে শীতের সঞ্চয় খুঁজছে?
পিপিলিকা শীতের সঞ্চয় খুঁজছে।
রাইট, ঠিক আছে।
Right right.
তারপরে পিপিলিকার কয় পা?
পিপিলিকার 6টি পা।
হ্যাঁ ঠিক আছে। তারপরে ঝিমিত কি পড়ে খুব মজা পান?
জিমি রাস্তার লেখা পড়ে,
ঝিমির না, ঝিমিত, ঝিমিত।
ঝিমি রাস্তার পড়া পড়ে মজা পারে।
রাস্তা লেখাপড়া খুব মজা পান, এটাও তোমার ভুল হয়েছে। এই 10 লেখো আলবিন, অবশ্যই ভুল হয়েছে, তুমি উল্টা পুল্টা বলছো।
বল না।
মা কি পড়েন?
মা খবর পড়েন।
হ্যাঁ রাইট।
স্কুলের পাশে দোকানের নাম কি?
স্কুলের পাশের দোকানের নাম মামার দোকান।
হ্যাঁ রাইট, ঠিক আছে। রাজু কি এঁকেছে?
রাজু ছবি এঁকেছে।
রাইট। এই কয়বার কানে ধরা হইছে?
40।
হ্যাঁ, এবার 40 বার কানে ধরে উঠবস করো।
40 না, ওই দেখি কি ভুল করছে।
দেখি কি লিখছে।
40 40 40।
আয় দেখি দেখি দেখি, দাঁড়াও এক মিনিট। ও কি ভুল ভুল করছে সেটা বড় কথা না।
না, ওই বাকিটি তো লেখে নাই।
এই শোনো, আমি তোমার পড়া ধরছি, তুমি এখন কান ধরে উঠবস করবা, বাস শেষ।
40। ওই সঙ্গে কি ওর ভুল হইলেও কি ওর কানে ধরতে?
হ্যাঁ অবশ্যই ধরতে হবে, ও ভুল করলে ও কানে ধরবে। এখন তুমি ধরো।
আর আমার তো কোনো ভুল।
বলো কত কষ্ট আল্লাহ, কানে ধরে উঠবস করা।
আমি গনবো, আমি গনবো।
হ্যাঁ এবার কানে ধরে উঠবস করো।
যত স্পিড যেমন সাই করো।
আচ্ছা সমস্যা নেই, তুমি করো যত স্পিডে ইচ্ছে। করো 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 করো।
আচ্ছা আমি একটা কথা কই,
বলো।
আমি যদি এক সেকেন্ড এই যে এমনি যদি কানে ধরিতে আমার হাত দিবা
আচ্ছা তুমি বসো, শুরু করো 40। হ্যাঁ আলবিন গণ।
এমনি?
হ্যাঁ হ্যাঁ গণ গণ গণ, আলবিন গণ। Ready steady start go.
1 2 3 4 5 6 7 8 9।
না, নয় এই পাবে হয়ে গেল।
আচ্ছা যাও, তোমার মাফ করে দিলাম, বসো, আর ভুল করবা না, ঠিক আছে?
হ্যাঁ, আর ভালো মতন মুখস্থ
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
এই যে আমি মাদ্রাসা, এই যে এইখানে লিখছি, এই যে না তুই তো শীতের পড়া কবি। আমার লেখা দিছে বাসা, আমি লিখুম না।
আচ্ছা তুমি লেখো লেখো লেখো।
মাদ্রাসায় দীক্ষা দীক্ষা লিখতে বলছে, আর এগুলো না দীক্ষা।
আচ্ছা লেখো।
এই যে আসসালামু আলাইকুম। আজকে আমি আর আমার ভাই একটা গজল গায়ে শোনাবো। আমরা গজলটা এখন গাইবো। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, হে আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লিগা উইরা যাইতাম, ওই মদিনা দেখার লিগা উইরা যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন কারয়, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
জাহানের বাদশা নবী কামলিওয়ালা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সবাই কমেন্ট করে বলবা আমার ভাগিনারা কেমন গজল গাইলো, ঠিক আছে? সবাই দোয়া করবা আমার বাবাদের জন্য। সত্যি বলতে আমরা এখন তিনজন নামাজ পড়ে উঠলাম তো, তারপর আমার বাবারা বলল যে আমি গজল গাইবো, তো আমি একটু ভিডিও করলাম। সবাই আমাদের জন্য দোয়া করবা মন থেকে, আর বিশেষ করে আমার বাবাদের জন্য অনেক অনেক দোয়া করবা, আমার কলিজা দুইটার জন্য।
আমরা দুইজন দুইটা কবিতা গাই।
আচ্ছা বলো বাবা।
প্রথমে আলভিন।
হ্যাঁ বলো।
Moon, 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 come daily soon. You come at night, you give us light.
অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। হ্যাঁ তুমি বলো।
কাজের আনন্দ, নবপৃষ্ঠ ভর্তার চারটা। মৌমাছি মৌমাছি কোথায় যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই। ওই ফুল ফুটে বনে যাই মধু আহরণে, দাঁড়াবা সময় তো নাই। ছোট পাখি ছোট পাখি কিচিমিচি ডাকি ডাকি, কোথায় যাও বলে যাও শুনি।
অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা সবাই দোয়া করবা মন থেকে আমার কলিজা দুইটার জন্য, সবাই দোয়া করবা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সবাইকে, টাটা, আল্লাহ হাফিজ।
আর একটু কাটা লাগবে। আচ্ছা বাপ ভাই কর, একটু ব্যথা পাবি, ব্যথা পাবি, দোনোটা বাই কর, দোনোটা।
না না, তুমি আরেকটু ধরতে দাও।
আরে একটা ডাব কাটছি, বাইজা রইছে, এখন তো কাটতে পারতাছি না, সেটা টানাটানি। আল্লাহ।
আচ্ছা আচ্ছা।
আলবিন,
পাত মানুষ
আয়ান,
আর একটু কাটে না এটা রে। এই কই যাস?
আয়ান রাখো রাখো, তুমি পারবা না।
পারবই না, আমার আঙ্গুল ঢুকাইতে দেয় না।
টান দে।
Ready steady start and go.
এক ডাব নিয়ে কত যুদ্ধ চলতেছে।
দাঁড়াও
আল্লাহ
আমার ভয় তুই না ছিটকে বিটকে যাস।
দাঁড়াও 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 দাঁড়াও, ওই সাইডে দাও, এই সাইডে দাও, এই সাইডে দাও।
আল্লাহ, আয়ান আসতে, আয়ান কত যুদ্ধ একটা ডাব নিয়ে।
ঢুকা তুই আর ঢুকা।
আল্লাহ।
Yes yes.
Albin, আলবিন কত শক্তি দেখো এরা।
আমি অনেক ওরে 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 ওরে।
টান দে বেটা,
আহারে আয়ান টান দে,
টান দে।
আয়ান জোরে টান দে, টান।
Ready steady start and go.
Yes
আল্লাহ রে বেটা, টান দে।
চিকনিন
আয়ান, আয়ান এবার আমি দেখি। আয়ান বাবা আমার কাছে দে, আমার কাছে দে। হইছে নাকি দেখি, দাঁড়া।
লো লো, তুমি পিছে টান দাও, তুমি মোটা মানুষ আছো।
হ্যাঁ আমি পিছে আছি, আমি মোটা মানুষ।
আচ্ছা, Ready steady start and go.
আল্লাহ
তোমার কাছে রাতে পারবো তুই সাব।
বিসমিল্লাহ, এবার জানি হয়ে যায় আল্লাহ, এত যুদ্ধ একটা ডাব নিয়া।
আর দাঁড়াও না, আমার আরেকটা।
হ্যাঁ,
না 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 না, তোমার হাত দাও।
রেডি স্টেডি স্টার্ট।
রেডি অন টি শার্ট তুমি হাত দিয়ে জোরে জোরে জোরে।
আল্লাহ চালু কর। ফাইনালি আমরা সাকসেস, ইয়েস।
বেড়া নামাজি ব্যক্তি অরণ হয়ে গেছে। এই দিও দুইয়া লও, দুইয়া লও, দুইয়া লও, দুইয়া লও, দুইয়া লও, দুইয়া লও বাবা, দাঁড়াও তোমার এই।
নামাজে আল্লাহ, ওই যে দেখো ফাইনালি, এই ফাইনালি আমরা ডাব ভাঙতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ।
আর আমার এই বাদে তুইব। ওই চাপো তুই আলু এটা দে।
এখন সবাই খাও।
আজকের ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার আজকের ব্লগ ভিডিওটা তোমাদের সবার কেমন লাগছে। আমার ভিডিওটা যদি তোমাদের কারো একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর আমার ভিডিওগুলো তোমাদের পরিচিত সবাইকে শেয়ার করবা। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।